আসসালামু আলাইকুম, আমার পাঠঘরের নতুন একটি সেশনে আপনাদের স্বাগতম। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি ওসমান। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু দেখতেই পাচ্ছেন যে প্রাথমিক তৃতীয় ধাপে নিয়োগ পাচ্ছেন ছ হাজার পাঁচশো একত্রিশ জন, হাইকোর্টের রায় স্থগিত। তো ইতিমধ্যে আপনারা নিউজটা জেনেছেন, দেখেছেন, তো আমরা একটু নিউজটা আরেকবার দেখে আসি। তো দেখেন, আমাদের নিউজটা হলো যে প্রাথমিকের ছ হাজার নিয়োগ বাতিলের রায় স্থগিত, এবং আপনারা এই নিউজটা দেখেছেন। এবার আমরা মূল আলোচনা চলে আসি। মূল আলোচনাটা হলো এখন আমরা এই রায়টা দ্বারা কি বুঝলাম। এই রায়ের সারমর্মটা হলো যে মহামান্য হাইকোর্ট বিভাগ ছ হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ বাতিল করে যে রায়টা দিয়েছিলেন, মহামান্য আপিল বিভাগ সেই রায়ের কার্যক্রম অর্থাৎ সে রায়টাকে স্থগিত করেছেন। এর ফলে ছ হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগের যে স্বাভাবিক কার্যক্রম, সেই স্বাভাবিক কার্যক্রম চলমান থাকবে, অর্থাৎ ছ হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগে আর কোনো বাধা, আইনগত আর কোনো বাধা নেই। এই হলো মোদ্দা কথা। কিন্তু যেহেতু টেকনিক্যাল একটু বিষয়, অনেকেরই একটু বুঝতে বা ইয়ে করতে সমস্যা হতে পারে, মূল কথা হলো এটা। এবং মহামান্য আপিল বিভাগ তারা এক মাসের সময় দিয়েছেন বা এক মাসের জন্য স্থগিত করেছে। তাহলে এই ক্ষেত্রে এখন পরবর্তী কার্যক্রম কি হবে বা পরবর্তী পদক্ষেপ কি হতে পারে? তো এই ক্ষেত্রে পরবর্তী পদক্ষেপ আমরা ধারণা করতে পারছি বা যেটা আমরা ধারণা করছি যে যেহেতু এই ছ হাজার পাঁচশো একত্রিশ জনের পুরো নিয়োগ কার্যক্রম একদম শেষ মুহূর্ত পর্যন্ত, মানে শেষ মুহূর্তে গিয়ে স্থগিত হয়েছিল, অর্থাৎ তাদের নিয়োগপত্র দেওয়া হয়েছিল, তারা যোগদান করবেন, ঠিক এইরকম একটা মুহূর্তে গিয়ে তাদের যোগদান স্থগিত হয়ে যায়। তাহলে এই যে নিয়োগ কার্যক্রম যেখানে গিয়ে স্থগিত হয়েছে আবার ওইখান থেকে শুরু হবে। তার মানে হচ্ছে যে তাদের যে যোগদানপত্র ইস্যু করা হয়েছিল বা যোগদানপত্র তাদেরকে প্রেরণ করা হয়েছিল বা যোগদানপত্র অনুমোদন করা হয়েছিল, সেই যোগদানপত্র সব কিছুই ঠিক থাকবে। এখন অধিদপ্তর যেই তারিখটা নির্দিষ্ট করে দেবেন বা নির্ধারিত করে দেবেন ওই তারিখে তারা যোগদান করবেন। এবং আমরা আজ পর্যন্ত অর্থাৎ যে সময়তে ভিডিওটি আমরা শ্যুট করছি ঠিক সেই সময় পর্যন্ত আমরা এখন পর্যন্ত অধিদপ্তরের বা মন্ত্রণালয়ের কোনো বক্তব্য পাইনি। তবে আমরা ধারণা করতে পারছি যে হয়তোবা খুব অল্প বা খুব সীমিত সময়ের মধ্যেই বা খুব অল্প সময়ের মধ্যে এই নিয়োগ কার্যক্রম কার্যক্রমটুকু শেষ করা হবে। অর্থাৎ তাহলে এই যে যে নিয়োগ কার্যক্রমটি, সেই নিয়োগ কার্যক্রমটি অর্থাৎ এই যোগদানের মাধ্যমে নিয়োগ কার্যক্রমটি সম্পন্ন হবে এবং যেভাবে অধিদপ্তর ফল প্রকাশ করেছিলেন ঠিক সেই ফল বা সেই অর্থাৎ ছ হাজার পাঁচশো একত্রিশ জন ওভাবেই তারা নিয়োগটা পাবেন। তো এখন প্রশ্নটা, একটা প্রশ্ন যেটা চলে আসে বা আপনারা যে প্রশ্নটা করবেন সেই প্রশ্নটা হচ্ছে যে এর মানে মামলার রায় শেষ পর্যন্ত কি হবে। তো তার আগে আমি আপনাদেরকে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং আমাদের বেল বাটন পরবর্তী নোটিফিকেশনের জন্য বেল বাটনটি প্রেস করে রাখুন। তো বিষয়টা হচ্ছে যে এটা মহামান্য হাইকোর্ট সরি মহামান্য আপিল বিভাগ যে সিদ্ধান্ত দেবেন তাদের তো একটা সিদ্ধান্ত আসবেই। তো সেটা পরবর্তীতে মামলা তার স্বাভাবিক যে কার্যক্রম আছে সেই কার্যক্রমে চলবে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে যে পরবর্তী প্রাইমারি নিয়োগ কবে হবে? তো নিয়োগ কার্যক্রমটা আগে সম্পন্ন হোক, মনে হয় এটা আমরা আশা রাখতেছি খুব দ্রুত এটা সম্পন্ন হয়ে যাবে। এটা সম্পন্ন হওয়ার পর এখন যেহেতু এখানে একটা বিধি পরিবর্তনের বিষয় আছে, বিধিটা পরিবর্তন হতে যে সময়টুকু লাগে, অথবা মহামান্য আপিল বিভাগ যদি কোনো নির্দেশনা দেন তাহলে সেই নির্দেশনা অনুসারে তাদের পরবর্তী অধিদপ্তর বা মন্ত্রণালয় পরবর্তী বিজ্ঞপ্তি জারি করবে। তো এখন সবশেষে যেটা হচ্ছে যে আমরা শুরুতেই শুরু থেকেই বলেছিলাম আমাদের ভিডিওগুলোতে যে হ্যাঁ, এই প্রাথমিক তৃতীয় ধাপের নিয়োগের মানে আলটিমেট ফল বা আলটিমেট বিষয়টি এটা সর্বোচ্চ আদালত থেকেই আসতে হবে। খুব জোর গলায় বলতে পারি নাই বা খুব উঁচু স্বরে বলতে পারি নাই, কারণ তখন একটা সমস্যা ছিল, হয়তোবা আপনারা কেউ কেউ মন্তব্য করবেন বা অনেকেই করেছেন, গতকালকেও মন্তব্য করেছেন, সেটা আপনারা দেখবেন। আমরা স্পেসিফিক কারোর নাম নির্দিষ্ট করে বলবো না, সেখানে আপনারা বলেছেন সব কিছু যদি আপনি বোঝেন তাহলে কেন ভিডিওতে আসেন, কি তথ্য দেন, এবং কয়েকজন খুব মানে খারাপ ল্যাঙ্গুয়েজে ব্যবহার করেছেন। যাই হোক, সেটা আপনাদের বিষয়, আপনারা যদি আপনাদেরকে এইভাবে প্রকাশ করতে চান সেটা আপনাদের বিষয়। কিন্তু বিষয়টা হলো যে আলটিমেটলি এটা তো সর্বোচ্চ আদালতের বিষয়। এখানে আমরা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, অর্থাৎ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ এবং আপিল বিভাগ নিয়ে কথা বলতেছে। আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন না এটা কতটা গুরুত্বপূর্ণ বা এটা মানে এদের মানে মহামান্য হাইকোর্ট বিভাগ এবং মহামান্য আপিল আপিল বিভাগের বাধ্যবাধকতাটা কতটুকু বা তাদের জুরিডিকশনটা কতটুকু বা তাদের ইয়েটা কতটুকু, অর্থাৎ তাদের রায় সবার মানতে বাধ্য হবে। এখন আপনি পক্ষে থাকেন বা না থাকেন। এখন সর্বশেষ যে কথাটা মানে আমি সবচেয়ে বেশি সম্মুখীন হয়েছে, আমরা বেশি সম্মুখীন হয়েছি যে যেটা সেটা হচ্ছে যে তাহলে আপনি কোঠার পক্ষে, একদল বলছে কোঠার পক্ষে, আরেক দল বলছে কোঠার বিপক্ষে, এবং আরেকজন আরও অনেকে মন্তব্য করেছেন যদি আপনি কোঠার বিপক্ষে হন তাহলে সেটা আপনি স্পষ্ট করুন, যদি আপনি কোঠার পক্ষে হন সেটা আপনি স্পষ্ট করুন। আসলে ভাই আমরা কোনো পক্ষেই না, আমরা হচ্ছি মধ্যপন্থা। আর মধ্যপন্থা বলতে ঠিক তা না, দেখেন আইনের একটা ভাষ্য আছে, আইনের একটা বিষয় আছে, যেটা এইটা আইন সবচেয়ে ভালো ব্যাখ্যা দিতে পারেন সর্বোচ্চ আদালত, এবং তারা তাদের ব্যাখ্যাটা দিয়ে দিয়েছেন, তারা তাদের আদেশটা দিয়ে দিয়েছেন। এবং আমাদের সর্বশেষ কথা হলো ছয় হাজার পাঁচশো একত্রিশ জন তাদের যে নিয়োগ, সেই নিয়োগ কার্যক্রম বহাল আছে। সেই নিয়োগ কার্যক্রম হয়তো অধিদপ্তর দুই একদিনের মধ্যে শুরু করে দেবেন। এবং আপনারা যারা ছয় হাজার পাঁচশো একত্রিশ জন আছেন, অনেকেই আমাদের এই ভিডিওগুলো দেখেছেন, কমেন্ট করেছেন, আপনাদের জন্য খুব ভালো একটা ভবিষ্যৎ অপেক্ষা করছে। অনেক চড়াই উতরে পেরিয়ে আপনারা এইখানে এসেছেন। তবে একটা কথা, যেহেতু শিক্ষকতা যেহেতু শিক্ষকতা পেশাকে বেছে নিচ্ছেন, অবশ্যই রাষ্ট্র এবং দেশ, জনগণ আপনার কাছ থেকে কিছু চায়। পুরোটুকু সম্ভব না হলেও শিক্ষকতার যে মহান পেশা, সেই মহান পেশার মহত্বটাকে একটু ধারণ করবেন। এবং মানে আমি প্রায় সবগুলো ভিডিওতেই বলেছি যে এটা নিয়ে আমি সবচেয়ে বেশি ইসের সম্মুখীন হয়েছিলাম, যেটা আমি বলেছিলাম যে এরকম একটা ঈদের মধ্যে আপনাদের মানে নিয়োগটা আটকে গেছে, এইটা নিয়েই আমি সবচেয়ে বেশি মানে সমালোচনা বলেন বা আলোচনা বলেন যাই বলেন। তো যারা পেয়েছেন তাদের অগ্রিম ঈদ চলে এসেছে, অর্থাৎ ঈদের জন্য আপনাদের আর এক মাস বসে থাকতে হলো না, ঈদ চলে এসেছে। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।